maa manasa হিন্দু ধর্মের এক প্রধান দেবী। সর্পদংশনের হাত থেকে রক্ষা পাওয়া, ঐশ্বর্য লাভ এবং সন্তান লাভের জন্যই মূলত মা মনসার আরাধনা করা হয়। কিন্তু আমরা অনেকেই maa manasa সম্পর্কে অনেক কিছু জানি না। নমস্কার বন্ধু, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। দেবীর পুজো প্রথমে কেউ করতে চাইতো না, কেন? দেবীর এক চোখ অন্ধ কেন? তার জন্মই বা কীভাবে হয়েছিল? এরকমই হাজারো প্রশ্ন ঘিরে রয়েছে মা মনসার ইতিহাস। আপনাদের প্রিয় সনাতন ধর্মের রহস্যের আজকের বিশেষ নিবেদন দেবী মনসা দশটি অজানা তথ্য, যা আজকের সময়ে বেশি আলোচনা করা হয় না। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে নেবেন, যাতে এমন সকল ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করি। দেবী মনসার জন্ম নিয়ে রয়েছে হাজারো বিতর্ক। হিন্দু পুরাণে তাকে ঋষি কশ্যপ এবং নাগজননী কদ্রুর কন্যা বলা হয়েছে। সৃষ্টিকর্তা ব্রহ্মার আদেশেই ঋষি কশ্যপের মন থেকে এক বিশেষ দেবীর সৃষ্টি হয়েছিল, যার নাম মনসা। তবে মঙ্গল কাব্যে বলা হয়েছে যে মনসার পিতা হলেন ভগবান শিব। প্রথম থেকেই দেখা গেছে মনসা অত্যন্ত হিংস্র এবং প্রতিশোধমূলক দেবী। তিনি তার পূজা লাভের জন্য অনেক নিষ্ঠুর কাজ করেছিলেন, কিন্তু পরবর্তী সময়ে তিনি ঠিক এর বিপরীত হয়ে গিয়েছিলেন। বিভিন্ন পৌরাণিক তথ্যে বলা আছে যে ছোট থেকেই মনসা লালন পালন করেছিলেন নাগরাজ বাসুকী। আসলেই তার একটি বোনের ইচ্ছে ছিল। এই নিয়ে তিনি ভগবান শিবের কাছে আবেদনও করেছিলেন। মহাদেব তার পরম ভক্তের উপর কৃপাদৃষ্টি বর্ষণ করেছিলেন। মনসা বিজয় কাব্যে লেখা আছে যে একবার নাগমাতা কদ্রু একটি বালিকার মূর্তি নির্মাণ করেছিলেন। সেই মুহূর্তেই ভগবান শিবের রশ্মি নির্গত হলে তা থেকে মনসার জন্ম হয়েছিল। এরপর বাসুকী তাকে ভগিনী বলে স্বীকার করে নেন। দেবী মনসার বিবাহ নিয়ে রয়েছে একাধিক মতবাদ। তবে সবথেকে গ্রহণযোগ্য তথ্য অনুসারে তার বিবাহ হয়েছিল মহামুনি জরৎকারুর সঙ্গে। তবে তিনি এই শর্তে মনসাকে বিবাহ করেছিলেন যে যদি মনসা কোনো কারণে অবাধ্য হয় তাহলে তিনি মনসাকে ত্যাগ করবেন। দেবতা এবং অসুররা অমৃত লাভের জন্য যখন সমুদ্র মন্থন করছিলেন তখন সেখান থেকে হলাহল নামক এক ভয়ানক বিষ বেরিয়ে আসে, যার প্রকোপে সবার প্রাণহানি ঘটতে থাকে। তখন ভগবান শিব নিজের গলায় এই বিষ ধারণ করেছিলেন। এই বিষের কারণে তার গলার রং হয়ে যায় নীল, যে কারণে তার নাম হয় নীলকণ্ঠ। কিন্তু পৌরাণিক তত্ত্বে বলা আছে যে এই সময় ভগবান শিবকে বিষের প্রকোপ থেকে রক্ষা করেছিলেন দেবী মনসা। তখন থেকেই তার নাম হয় বিষহরী। কথিত আছে একবার দেবী চণ্ডী এবং মনসার মধ্যে সংঘাত হয়েছিল। ভগবান শিবের সঙ্গে মনসাকে দেখে দেবী চণ্ডী সন্দেহ করেছিলেন, কারণ এর আগে তিনি কখনো মনসাকে দেখেননি। এই সংঘর্ষ এতই বেড়ে যায় যে দেবী চণ্ডী ক্রুদ্ধ হয়ে মনসার একটি চোখ অন্ধ করে দিয়েছিলেন। যদিও অনেক জায়গায় বলা আছে যে মনসার খারাপ আচরণের জন্য চণ্ডী এই কাজ করেছিলেন। এজন্যই manasa mangal কাব্যে মনসাকে চ্যাংমুড়ি কানি বলেছিলেন চাঁদ সদাগর।
দেবী মনসা এবং চাঁদ সদাগরের সংঘর্ষের কথা আমরা অনেকেই শুনেছি। আসলেই তার কাছে পূজা না পেলে এই সংসারে কখনোই তার পূজা হবে না। আর এই সদাগর ছিলেন শিব ভক্ত, ফলে তিনি কোনো মতেই মনসার পূজা করতে রাজি ছিলেন না। দেবী মনসার অনেক ধ্বংসলীলার পর সেই ব্যক্তি বাধ্য হয়ে মনসার দিকে না তাকিয়ে বাম হাতে তার দিকে ফুল ছুঁড়েছিলেন। এরকম ভয়ানকভাবেই শুরু হয়েছিল manasa puja. মানব সমাজের গতি অর্থাৎ প্রবহমানতার মাধ্যম হলো সৃষ্টি। গর্ভবতী নারীর প্রতীক হিসেবে মনসাঘট বিশেষভাবে উল্লেখযোগ্য, যেখান থেকেই প্রাণের সঞ্চার হয়ে মানব জীবন ক্রমবিবর্তনের মাধ্যমে এগিয়ে চলেছে। দেবী মনসার সন্তানের খুব বেশি উল্লেখ দেখা যায় না। আসলে ঋষি জরৎকারু এবং মনসার সন্তান ছিলেন আস্তিক, যার উল্লেখ রয়েছে মহাভারতে। সমস্ত সর্পকে হত্যা করতে রাজা পরীক্ষিতের পুত্র জনমেজয় এক সর্পযজ্ঞের আয়োজন করেছিলেন। সেখানে এসে তক্ষক সহ সমস্ত সর্পের প্রাণ রক্ষা করেছিলেন আস্তিক। তবে এর পিছনে রয়েছে এক বড় রহস্য। যদি আপনারা এই বিষয়ে আরও জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।